যে দলটি এখনো 17 মাসে ফেরার হয়েও এখনো আত্মশুদ্ধির পথ বেছে নিতে জানে না, সেই দলটি আবার অন্যের মাটি ব্যবহার করে আবার এই ধরনের বিষোদ্গার করছে। শেখ হাসিনা ভারতকে যেভাবে যে যে প্লেটে সাজিয়ে বিক্রি করার ভারতকে করেছেন, কারণ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বক্তব্যগুলো সেগুলো পুরোপুরি উস্কানিমূলক বক্তব্য।
বাংলাদেশের সাধারণ মানুষ কি আমাদের শত্রু?
আমি আমার নিজের নিজের বাড়িতে আশ্রিত কোনো অতিথিকে সেই সুযোগটা দেব কেন যে প্রতিবেশী আমার শত্রু হয়ে যাবে? একমাত্র আওয়ামী লীগ ছাড়া কোন মানুষটি বাংলাদেশের বলছে যে এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নেই? আওয়ামী লীগ বাংলাদেশ সরকারকে চাপে ফেলতে পারেনি। কোন রাজনৈতিক দলের চোখ দিয়ে দেখে আমরা 140 কোটি ভারতীয়রা বাংলাদেশকে দেখব না। কূটনীতিতে সবসময় উচ্চস্বরে কিছু বলা হয় না, অনেক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাগুলো আসে নিচু স্বরে, কিন্তু তার অভিঘাত অনেক গভীরে যায়। রোববার 25 জানুয়ারি ঢাকা থেকে সেরকমই একটি সংযত কিন্তু স্পষ্ট বার্তা পৌঁছলো দিল্লিতে। বিষয়টি কোনো প্রকাশ্য জনসভা নয়, বরং ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে প্রচারিত একটি অডিও বার্তা, অর্থাৎ শেখ হাসিনার রেকর্ড করা এক অডিও বক্তব্য। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অভিযোগ, এই অডিও বার্তায় মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত শেখ হাসিনা সরকার উৎখাতের আহ্বান জানিয়েছে, যা বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন ভণ্ডুল করার ডাকও দিয়েছেন এবং দলীয় সমর্থকদের, সাধারণ মানুষকে সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিয়েছেন। ঢাকা তাই সরাসরি প্রশ্ন না করে একটি মৌলিক প্রশ্ন সামনে আনছে। একটি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্রের ভূখণ্ড থেকে এ ধরনের বক্তব্য কি আরেকটি রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর ও অভ্যন্তরীণ নিরাপত্তাকে প্রভাবিত করে না? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ। আজ আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গে ঢাকার এই কড়া বার্তা নিয়েই আলোচনা করব। প্রতিদিনকার মতো আমাদের সঙ্গে রয়েছেন আলোচক, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায় এবং আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকের বিশ্লেষণ শুরু করা যাক। পরমাশিস, তুমি তো শুনলে, এ বিষয়ে তোমার কোনো নির্দিষ্ট বিশ্লেষণ বা মন্তব্য রয়েছে কিনা?
দেখো, আজকে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে যে বিজ্ঞপ্তি আকারে যে খবর এসেছে, এরকম একটা যে খবর আসতে পারে সেটা আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে, আমি আগের দিনই আমরা যখন এই সংক্রান্ত ওনার যে সাংবাদিক সম্মেলন হবে 23শে জানুয়ারি সংক্রান্ত আমরা যে মানে প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনায় বসেছিলাম, তখন আমি প্রথমেই বলেছিলাম যে ভারতের মাটিকে কেন ব্যবহার করছে। ৭১-এ ভারত সরকার মুক্তিযুদ্ধের পাশে দাঁড়িয়েছিল, আওয়ামী লীগের পাশে কিন্তু দাঁড়ায়নি। আওয়ামী লীগ যুদ্ধ ছিল ওটা না, ওটা ছিল মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মুক্তিকামী মানুষের পাশে ভারত সরকার দাঁড়িয়েছিল। সেটাকে যারা ব্র্যান্ড হিসেবে ব্যবহার করা হয় তাদের অবশ্যই তারা প্রথম সারিতে ছিল আওয়ামী লীগ, সেটা নিয়ে যখন কেউ ব্র্যান্ডেড করে পণ্য করেছে, পাশে থাকার বার্তাটা যখন কেউ পণ্য করে ফেলে, তখন বাংলাদেশের মাটিতে কিন্তু একটা ভারত বিদ্বেষী মনোভাব শুরুর থেকেই রয়ে গেছে। আজকে পররাষ্ট্রনীতি কূটনীতিতে বিশেষজ্ঞরা অনেক বেশি আমার থেকে ভালো বলবেন, কি নীতি নির্ধারণ, কি নির্দেশ আছে, কি বলা আছে, কি করা যাবে, কি করা যাবে না, এটা অনেক ভাস্ট বিষয় আছে। কিন্তু সেই জায়গা থেকে ভারত সরকার, প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশের গণবিক্ষোভের জেরে তিনি থাকলে অশান্তি বাড়তে পারে, প্লাস তার নিরাপত্তা, তিনি দিল্লিতে এসে অবস্থান করছে। ভারত সরকার পররাষ্ট্রনীতিতে কূটনীতিতে বাংলাদেশের পাশে থাকার বার্তায় যেরকম ভাবে পাশে থেকেছে অতীতে, ঐতিহাসিক সম্পর্ক, শেখ হাসিনাকে এখানে থাকতে দিয়েছে। কিন্তু দেখো, নির্বাচনের প্রসঙ্গে ভারত সরকার এই মুহূর্তে এই যে জাতীয় নির্বাচন 12ই ফেব্রুয়ারি, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে বেশ কয়েক পর্যায়ে কিন্তু একটা স্থিতিশীল, ইনক্লুসিভ, গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন ভারত দেখতে চায়, সেটা কিন্তু আগেই বার্তা দিয়েছিল। আজকে ভারতে অবস্থানরত প্রাক্তন প্রধানমন্ত্রী যেভাবে বলতে পারত আর যেভাবে উনি বলেছেন, এটা তো স্বাভাবিক। এই যে একটা বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে, এটা তো আমার একেবারে এটা আমি অবধারিত ছিল যে তারা একটা সংশয় প্রকাশ করবে।
আমি তোমাকে একটু থামাবো। আজকে আনন্দবাজার পত্রিকাতেও কিন্তু সমানভাবে একটি খবরে ঠিক এরকম ভাবেই একটি আশঙ্কার কথা বলা হয়েছে। কি বলেছে আনন্দবাজার পত্রিকা আজকে? আনন্দবাজার পত্রিকার খবরে একটি কোট করছি, সেখানে বলা হয়েছে, দিল্লি কি করবে এই প্রশ্নে এখন হাসিনা বার্তায় ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে নয়াদিল্লি। ভারতের মাটিতে বসে বাংলাদেশের রাজনীতি নিয়ে ধারাবাহিক বক্তব্য দুই দেশের মানুষের মধ্যেই বিভ্রান্তি বাড়াচ্ছে। এই পর্যবেক্ষণ কিন্তু পরমাশিস কোনো নির্দিষ্ট একটি সংবাদ বা খবর নয়, এটা একটা গভীর কূটনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবিও আজকে আনন্দবাজার পত্রিকায় এটি দেখা গিয়েছে। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবরের কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের পক্ষ থেকে একই রকম ভাবে একটি প্রেস নোট ইস্যু হয়েছে, যা নিয়ে আজকে আমরা আলোচনা করছি।
দেখো, যেখানে বিদেশ মন্ত্রক বলছে, বিদেশ মন্ত্রক বলা মানেই ভারত সরকারের অবস্থানটা জানান দিয়ে দেওয়া।
এবার তুমি
এবং আমাদের মুখপাত্র, বিদেশ মন্ত্রক মুখপাত্র রণধীর জয়সওয়ালও বলেছেন বহুবার যে যখন ভারত সরকার এই জাতীয় স্ট্যান্ড নিচ্ছে, বাংলাদেশে একটা সঠিক নির্বাচন হোক, শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসুক, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, যারাই ক্ষমতা থাকবে, ভারত পররাষ্ট্রনীতিতে, কূটনীতিতে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের থেকে প্রশ্নে যে স্ট্যান্ড পয়েন্টে ছিল সেই স্ট্যান্ড পয়েন্টেই থাকবে এবং বিগত দিনের চেয়ে আরো সে সম্পর্ককে আরো সুদৃঢ় কিভাবে করা যায় সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ভারতের মাটিতে অবস্থানরত ভারত সরকার তাকে নিরাপত্তা দিচ্ছে, সবকিছু দিচ্ছে, আর ভারত সরকার চাইছে বাংলাদেশের নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বাংলাদেশের মানুষের কাছে বলতে পারতেন, আওয়ামী লীগকে তো অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে, আপনাদের হৃদয় থেকে তো নিষিদ্ধ হয়নি, আপনারা কি করবেন আপনারা করবেন। কিন্তু সহিংসতার কথা বলা মানে এটা তো একটা ন্যাচারালি হুমকি, আর স্বাভাবিকভাবেই কিন্তু ভারত সরকারের নাম জড়িয়ে যায়। কেন ভারত সরকারের তত্ত্বাবধানেই তিনি রয়েছেন। কেন বিদেশ মন্ত্রক থেকে বলা হয়েছিল উনি ওনার ইচ্ছায় এসছেন, ওনার ইচ্ছায় যাবেন। এবারে তারা তাকে ফেরত চেয়েছে, সেটা বন্দি প্রত্যর্পণ চুক্তিতে কি নিয়ম আছে বিশেষ কিছু আছে কিনা সেটা তো অনেক বড় ব্যাপার, সেটা তো আলাদা আলাদা করে দেখা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ভারতে বসে নির্বাচনের প্রসঙ্গে উনি যে কথা বলেছেন সেটাতে তো আতঙ্ক বা একটা থ্রেটিং তারা যেটা অনুভব করেছে, এবং শুধু তাই না, সবচেয়ে যেটা বড় ব্যাপার অন্তর্বর্তী সরকারের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, দেখো বাংলাদেশের সব মানুষ তো আওয়ামী লীগপন্থী নয়, বিএনপি আছে, এনসিপি আছে, আরো অন্যান্য রাজনৈতিক দল আছে, জামায়াত শিবির আছে, আমরা গণবিক্ষোভ দেখলাম।
আশিস, আমি তোমার কথা থেকে আমার কাছে একটি খুবই সঙ্গতপূর্ণ একটি বিষয় মনে হয়েছে। দেখো, দিল্লির যে বক্তব্য বাংলাদেশ নিয়ে, সেখানে কোনো ধরনের সংশয় আমার কাছে নেই। উনি দিল্লি পরিষ্কারভাবে বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, স্থিতিশীল বাংলাদেশ, এবং দিল্লি মনে করে যে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন বাংলাদেশে হোক। দিল্লির প্রত্যাশা, সব প্রত্যাশা তুমি জানো, ভূ রাজনীতির ক্ষেত্রে প্রতিবেশী দেশের পক্ষ থেকে আমি সবকিছু চাইলাম আর সবকিছু পাবো, এমন কিন্তু কোনো কখনোই হয় না। আমি যদি ধরে নেই তর্কের খাতিরে, শেখ হাসিনার সময় ভারতের সবচেয়ে বন্ধু সরকার ছিল, যদিও শেখ হাসিনা অনেকবার ব্র্যান্ডিং করেছে, নির্বাচনের আগেও বলেছেন যে ভারতকে সব দিয়ে দিয়েছিলেন এবং এখন ভারত থেকে নেবার পালা। উনি ব্র্যান্ডিং করেছেন, ভারতকে যেভাবে যে যে প্লেটে সাজিয়ে বিক্রি করার ভারতকে করেছেন। কিন্তু ভারতের এই নীতি, এই যে বাংলাদেশে সুষ্ঠু স্বাভাবিক শান্তিপূর্ণ নির্বাচন চাইছে দিল্লি, আবার দিল্লির মাটিতেই হোক সেটা ভার্চুয়ালি হোক সেটা রেকর্ডেড, কিন্তু সভানেত্রীর বক্তব্য রেকর্ডেড, কিন্তু বাকি যে মহল, আমাদের ভাষায় যে মহল তৈরি হয়েছিল, কয়েকজন বাংলাদেশ থেকে পালিয়ে আসা আওয়ামী লীগের প্রাক্তন ক্যাবিনেটের কয়েকজন মন্ত্রী, আমলা এবং একজন অভিনেত্রী একদম প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করলেন, বক্তব্য দিলেন। এই ব্যাপারটি কিভাবে তুমি দেখো যে পারস্পরিকভাবে সাংঘর্ষিক নয় কি? কারণ তুমিই বলছো, এবং আজকে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রেস নোট আমরা দেখলাম যে বেরিয়েছে, সেখানে পরিষ্কার শান্তি, নিরাপত্তা, সহিংসতা, উস্কানিমূলক এই সমস্ত বাংলা বিশেষণ ব্যবহার করা হয়েছে এবং রীতিমতো এই বাংলাদেশের অভ্যন্তরে একটা অশান্তি তৈরি করার জন্য দিল্লির ভূমিকায় প্রশ্ন তুলেছেন। কারণ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বক্তব্যগুলো তো গণতান্ত্রিক বক্তব্য ছিল না, রাজনৈতিক বক্তব্যও ছিল না। আমি বলবো সেগুলো পুরোপুরি উস্কানিমূলক বক্তব্য। সেই উস্কানি আজকে যদি বাংলাদেশের অভ্যন্তরে, বাংলাদেশের মাটিতে, ঢাকার মাটিতে আমাদের শান্তি বিঘ্নিত করে এমন কোন নিষিদ্ধ ঘোষিত আমাদের যে সংস্থাগুলো, সংগঠনগুলো আছে, বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো আছে, সেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনের কোন নেতা নেত্রী কোন প্রেস মিট, সাংবাদিক বৈঠক ঢাকার মাটিতে, ঢাকা প্রেস ক্লাবে বসে যদি হতো, ভারতের ভূমিকা কি থাকতো বা ভারতের মিডিয়ার ভূমিকা কি থাকতো? ভারতে বসে যারা রোজকার ভারত বাংলাদেশের সম্পর্ককে মেলাইন করছে, এক চোখে দেখেই বাংলাদেশকে নানা রকম ভাবে হেয় প্রতিপন্ন করছেন এক শ্রেণীর সাংবাদিকরা, তারা কি করতেন? তা স্বাভাবিকভাবেই এটা কি সাংঘর্ষিক নয় দিল্লির ভূমিকা?
দেখো, এখানে সরাসরি দিল্লির ভূমিকা, এটা তো প্রশ্ন এসেই যায় দিল্লির ভূমিকা নিয়ে। সরকার সরাসরি এর মধ্যে যুক্ত না থাকলেও সরকার জড়িয়ে যায়।
পরমাশিস, সরাসরি বিষয় নয়, দিল্লি পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা, সরকারের
আমি সেই প্রসঙ্গে আসছি যে এটা তো হঠাৎ করে হয়নি, হঠাৎ করে ভার্চুয়াল মিডিয়ায় বা এটা তো একটা মেসেজ রাখা ছিল, অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, ফরেন করেসপন্ডেন্টদেরকে নিয়ে এটা বসা হবে ভেন্যুতে। আমি যদি দেখতাম সেখানে শুধুমাত্র ফরেন করেসপন্ডেন্ট একটা হল ঘরে বসে এটা শুনছে আর কেউ নেই, তাহলে একটা কথা ছিল। কিন্তু আওয়ামী লীগ পন্থী যারা এখানে রয়েছেন এখন এই মুহূর্তে দেশ থেকে বাইরে, এটা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে। বাংলা অভিধানে একটা কথা আছে যে রে রে করে ওঠা। আজকে আমাদের দেশে যেটা তুমি বলছিলে যে আমাদের দেশের মধ্যে থেকে কোনো বিচ্ছিন্নতাবাদী নেতা, ধরে নিচ্ছি মাওবাদীরা বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মাটিতে বসে আমাদের দেশ সম্পর্কে, দেশ ব্যাপারে কোনো একটা এই জাতীয় মন্তব্য করত,
কথা, কোনো একটা জাতীয় নয়, তোমাকে স্পেসিফিক করতে হবে। ইস্যু তো অনেকই থাকতে পারে, জাতীয় ইস্যু কি?
আমি তো সে স্বাভাবিকভাবে বলছি যে ভারতকে উত্তপ্ত করার জন্য, সহিংস কিছু করার জন্য।
জাতীয় বাংলাদেশের আমি বলছি বাংলা
এখন লোকে বলবে আওয়ামী লীগ লোক কি কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি? ভারতের কোনো যদি মিডিয়া বলে বা ভারতের কোনো যদি সাংবাদিক বলে বা ভারতীয় যদি কোনো নেতা বলে, বিষয়টা দেখতে হবে। এখন অন্তর্বর্তী সরকারের এই নির্বাচনকে যদি তুমি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার ক্ষেত্রে তুমি বার্তা দিতে পারো, তাহলে তুমি কিন্তু অ্যাড্রেস করছো। তো সেদের সাথে এখন এই মুহূর্তে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার।
আমি বললাম মাওবাদী বা বিচ্ছিন্নতাবাদী শক্তি না হোক, আমি ধরলাম যে কোনো শক্তি দেশের মাটিতে গিয়ে ভারতের আমাদের কোনো নির্বাচনী ব্যবস্থাকে ভণ্ডুর করার, সহিংসতার জন্য উস্কানি দেওয়ার যদি কোনো মন্তব্য বাংলাদেশের মাটিতে না হোক, পৃথিবীর যে কোনো দেশের মাটি ব্যবহার করবে, মাটিতে যদি তুমি কোনো স্টেটমেন্ট শুনতে কি বলতে,
কোন রাজনৈতিক শক্তি ধরো যে কোনো মাটি থেকে, যে কোনো মাটি থেকে। বিষয়টা হচ্ছে মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি বার্তা দিতেই পারেন তার দেশের মানুষের কাছে, কিন্তু নির্বাচন ভণ্ডুল করা, তুমি বলতে পারো তোমার কর্মীদের কাছে তুমি নির্বাচন বয়কট করো, তুমি নির্বাচনে যেও না, কিন্তু ভণ্ডুল করা, সহিংস পথে নামা, ভণ্ডুল শব্দটা কিন্তু আমি এটা পুরোপুরি বিপক্ষে, এবং এতে কিন্তু ভারতকে ছোট করা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয়ে।
আওয়ামী লীগ ক্ষমতায় থেকে 15 বছর ভারতকে এইভাবেই ব্ল্যাকমেলিং করেছে। আওয়ামী লীগ এখন গত 17 মাস ধরে একই রকম ভারতের বুকে থেকে ভারতের বুকে ছুরি মারছে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে অনেকেই বিলক্ষণ বা বিচক্ষণ অনেক জানু কূটনীতিক আছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে এখনো বোধহয় সময় আছে, এখনো বোধহয় সময় আছে। আওয়ামী লীগ থাক, আওয়ামী লীগকে আশ্রয় দিন, কিন্তু তাদেরও একটা সীমা বেঁধে দিন, সীমা লঙ্ঘিত হচ্ছে। এই
না, যারা বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে যারা আছে তারাও, তাদের পাশেও তো ভারত সরকার পাশে থাকতে চায়, গোটা ভারত বাংলাদেশের পাশে, তাদের কথাটা ভাবতে হবে অবশ্যই, অবশ্যই।
আমাদের একই রকম কোন রাজনৈতিক শক্তি, ধরে নিলাম আওয়ামী লীগ, ধরে নিলাম কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন নয়, আমি এগ্রি, কিন্তু বাংলাদেশে রাজনৈতিকভাবে নিষিদ্ধ, সেটা রাজনৈতিকভাবেই মোকাবেলা করার ভাষা প্রয়োগ করার সুযোগ ছিল। আমি দেখে নেব, ধরে নেব, খুনি, রক্তগঙ্গা বয়ে যাব, এগুলো কোনো ভাষা হতে পারে না উস্কানি ছাড়া। আর সেটা কোথায় বসে? এমনিতেই বাংলাদেশের একদম কট্টর ভারত বিরোধিতার একেবারে বিষবাষ্প বইছে, সেখানে সরকারের পক্ষ থেকেও আমরা দেখলাম যে ইতিবাচক ভূমিকা নেওয়ার পরও নানা ধরনের উদ্যোগ, এমনিতেই মুস্তাফিজ ইস্যুতে অনেক ক্ষেত্রেই আমাদের ফেস লস হয়েছে, তার উপর গিয়ে আবার
না, এরকমও বলা যেতে পারে, এরকমও বলা যেতে পারতো আমার ধারণা। উনি তো ইউনূস সাহেবের উদ্দেশ্যে বললেন, ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে, যে নির্বাচনটা হতে দিন, আমি চ্যালেঞ্জ করছি।
হ্যাঁ ঠিক আছে,
উনি বলতে পারতো যে দেখুন আমার সমর্থন আছে কিনা, আমি সব দোষ আমি মাথা পেতে নিচ্ছি, কিন্তু আমার দলটাকে নির্বাচনে অংশ নিতে দিন।
কিংবা আপনি আমাকে এই যে বলেছেন যে আপনি আমার সঙ্গে নির্বাচনে দাঁড়ান, ঠিক রাজনৈতিক বক্তব্য
দাঁড়ান, ভালো বলেছেন, বলুন বলুন, কিন্তু হ্যাঁ, কিন্তু ভন্ডুল করে দেবো, সহিংসতার কথা কেন আসবে?
নির্বাচন
তুমি রাজনৈতিক নেত্রী, তোমার সমর্থন আছে কিনা, যেটা আমি অনেক আগে বলেছিলাম, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
না, ওনার বক্তব্যের মধ্যে রাজনৈতিক বক্তব্য থেকে উনি এত বর্ষিয়ান একজন রাজনীতিক, উনার বক্তব্যে উনার দলের পক্ষের লোক কিংবা বিপক্ষের লোক ভাবতে বাধ্য হতো এমন বক্তব্য।
বড় জায়গা ছিল 17 মাসে আওয়ামী লীগের তরফ থেকে যা যা কর্মসূচি নেওয়া হয়েছিল, এটা ছিল বিগ অ্যানাউন্সমেন্ট আমার ধারণা। আমি তোমাকে আগেও বলেছি যেটা সবান্ধব। উনি ক্ষমা চান না, আমরা ভুল করিনি, ক্ষমা চাওয়ার দরকার ছিল না, আমরা ভুল করিনি, আমাদের নির্বাচনের সুযোগ দেওয়া হোক, আমরা ঠিক না ভুল, গণবিক্ষোভ ভুল হয়েছিল কিনা সেটা প্রমাণ করার জায়গা এই 12 তারিখের নির্বাচন। এইভাবেও যদি উনি আবেদন করতেন।
দেখো, বাংলাদেশের এই বক্তব্যের গভীরতা কোথায় আজকে বলছি। প্রথমত, বাংলাদেশ আর ভারত দ্বিপাক্ষিক বন্দী প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তরের অনুরোধ বারবার জানানো হয়, কিন্তু ভারত কিন্তু সেই বিষয়টি সাড়া দেয়নি। সেটি ভারতের দিক থেকে যুক্তি রয়েছে, সেই বিতর্কে ঢুকছি না। দ্বিতীয়ত, ভারতের ভূখণ্ড থেকেই একজন দণ্ডিত বাংলাদেশের ভাষায়, বাংলাদেশিদের ভাষায়, বাংলাদেশি সরকারের ভাষায় একজন দণ্ডিত ব্যক্তিকে তাদের ভাষায় উস্কানিমূলক ও বিদ্বেষমূলক বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এটা ঢাকা মনে করছে যে এটি কি সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা, অভ্যন্তরীণ বিষয়ে অনধিকার হস্তক্ষেপ করা নয়? এটাই কি সুপ্রতিবেশী সুলভ আচরণ? এগুলো কি আন্তর্জাতিক নীতি লঙ্ঘন করছে না? এবং তৃতীয়ত যে বিষয়টি ঢাকা বলছে, আওয়ামী লীগের সাম্প্রতিক বক্তব্যই প্রমাণ করে যে কেন অন্তর্বর্তীকালীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়। সরকার স্পষ্ট করে বলছে, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় সরাসরি আওয়ামী লীগের ওপরেই কিন্তু এখন বর্তাবে। আর এর ফলে কেবল রাজনৈতিক বিবৃতি নয়, এরপর রাষ্ট্রীয় সতর্কতাও কিন্তু জারি করা হবে। এক্ষেত্রে কি হলো পরমাশিস, ব্যাপারটি কিন্তু আবারও সেই, আবার আমরা যে বারবার করে বলছিলাম যে গত 17 মাস ধরে দিল্লি থেকে ইতিবাচক স্টেপ নেওয়া হচ্ছে, দিল্লি ভীষণভাবে ম্যাচিওর ডিপ্লোমেসি রোল প্লে করছে, খুব প্রতিক্রিয়া দেখাচ্ছে না তারা। ঢাকা 10 বার প্রতিক্রিয়া বা কখনো কখনো অতি প্রতিক্রিয়া দেখানোর পর দিল্লি সমঝে চলছে। এবং তারপর আমরা কি দেখলাম, এস জয়শঙ্কর দৌড়ে বাংলাদেশ গেলেন, প্রধানমন্ত্রী শোকবার্তা তারেক রহমানের কাছে পৌঁছে দিলেন, গোটা বিষয়টি একটি সুন্দর জায়গাতে পৌঁছে যাচ্ছিল।
একটা সুন্দর ফ্রেমে বাঁধা হচ্ছিল।
তারপর আচমকাই চলে এলো মোস্তাফিজ ইস্যু এবং তারপর আবার শেখ হাসিনার এই অডিও বার্তা। এবং সেই অডিও বার্তায় যে ভাষায় রাজনৈতিক বক্তব্যের ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে বা আমাদের প্রথম কলকাতার পক্ষ থেকে কোথাও কোনো বক্তব্য নেই, সমালোচনা করার জায়গা নেই, কিন্তু রাজনীতির বাইরে যা বলেছেন প্রত্যেকটা বক্তব্যের সমালোচনা করার জায়গা রয়েছে। তুমি কিভাবে দেখছো?
না না, সে তো ঠিকই, এটা তো রাজনীতির বাইরে তো সমালোচনা করার জায়গা থাকবে, সমালোচনা তো এখানে আমরা করবই। তার কারণ দেশটার নাম ভারতবর্ষ, আমি একজন ভারতবাসী, ভারতের একজন নাগরিক। আমার দেশকে নিয়ে কেউ, আমার দেশের মাটিটাকে কেউ ব্যবহার করছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছে, সে প্রাক্তন প্রধানমন্ত্রী আমার দেশে থেকে তার দলে রাজনীতি করবেন, যে রাজনীতি করার ফলে বাংলাদেশের সাধারণ মানুষ বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল,
বাংলাদেশের সাধারণ মানুষ তুমি বাদ দাও, আমাদের শত্রু তৈরি হচ্ছে। আমি বাংলাদেশের কথা বলছি না,
হ্যাঁ, বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের শত্রু, বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের শত্রু, এটা তো শত্রুতার জায়গায় চলে যাচ্ছে, এটা তো হওয়ার কথা ছিল না।
আমি তাই বলছি, আমি বাংলাদেশের সাধারণ মানুষকে বাদই দিলাম। আমি বলছি না বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে আমার কোনো বক্তব্য রয়েছে। আমি আমার নিজের স্বার্থটা বুঝতে চাই। আমি কেন আমি আমার নিজের বাড়িতে আশ্রিত কোনো অতিথিকে সেই সুযোগটা দেব কেন যে প্রতিবেশী আমার শত্রু হয়ে যাবে?
অবশ্যই
চলো আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই। 2024-এর 5 আগস্টের পর আবার সেই 23শে জানুয়ারি এই প্রথম দিল্লিতে একেবারে আনুষ্ঠানিক সাংবাদিক বৈঠক। যদিও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ফেসে আসেননি, উনি অডিও বার্তা, রেকর্ডেড অডিও বার্তা নিয়ে কথা হয়েছে। এবং কথা হওয়ার আগে তুমি এটা জানো, তুমি নিজেই বললে একটু আগে, আবার একটু রিপিট করছি যে আমরা এর আগেই বলেছি যে আওয়ামী লীগ নিজে দলীয়ভাবে সাংবাদিক সম্মেলনের নাম করে যেভাবে প্রচার প্রচারণা তুলেছে, আলটিমেটলি সাংবাদিক সম্মেলন নামে একটা প্রহসন হয়েছে। আমরা প্রথম কলকাতা এই সাংবাদিক সম্মেলনকে আমরা নাম দিয়েছি প্রেস নোট, কারণ সাংবাদিক সম্মেলন হলে দুটো পক্ষ থাকবে, সাংবাদিকরা প্রশ্ন করবেন এবং যে পক্ষ সাংবাদিক সম্মেলন করবেন সেই পক্ষের কাছ থেকে উত্তর আসবে। এবং স্পেসিফিক যখন আওয়ামী লীগের দলনেত্রীকে প্রজেক্ট করা হচ্ছিল, আওয়ামী লীগের 5 জন নেতা কি বললেন সেটা কিন্তু সাংবাদিক বৈঠক হবে না। যেহেতু মূল ফোকাস ছিল শেখ হাসিনার বক্তব্য, সুতরাং শেখ হাসিনার বক্তব্য রেকর্ডেড ভার্সন পাওয়া গেল, মানে প্রি রেকর্ডেড, যেটি প্রশ্নের উত্তর হিসেবে নয়, রেকর্ডেড। সুতরাং এই রেকর্ডেড বার্তাকে আমরা বলবো প্রেস নোট। এই প্রেস, আমি তো এটাই বললাম, আমাদের যে পুরনো ভিডিওতে আমি শিরোনামই করেছি যে সাংবাদিক সম্মেলন না প্রহসন।
এখানেও তো গণতন্ত্র নেই, এখানেও তো গণতন্ত্র নেই।
একটা দল, যে দলটি এত বছর ক্ষমতায় ছিল, সেই দলটি তাদের নিজের সাংবাদিক বৈঠককে নিয়ে যে নাটক করলো, আমি তো নাম করে বললাম, গৌতম দার একটি বক্তব্য ভার্চুয়াল মিডিয়ায় কোথা থেকে নিয়ে সেটাকে কাট টু কাট করে এইভাবে প্রচার করলো আওয়ামী লীগের IT cell, যাতে গৌতম দার মুখ দিয়ে বলানো হলো যে উনি প্রকাশ্যে আসবেন। এবং যত যত আওয়ামী লীগের সুবিধাভোগী দেখলাম ফেসবুকে, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী তারা রীতিমতো পুরো ভাইরাল করে ফেললো যে প্রকাশ্যে আসছেন শেখ হাসিনা, প্রকাশ্যে বক্তব্য দিলেন। তারপর কি হলো না, এটা এইভাবে আসবে না, প্রকাশ্যে নয়, উনি পর্দার আড়ালে থাকবেন, তবে বলবেন লাইভে, এই প্রথম লাইভে উনি ইন্টারাকশন সেশনে থাকবেন, অর্থাৎ প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে। একদিকে উনি একটা গোপন জায়গায় থাকবেন, সেটাও হলো না। কি হলো, ভিডিও পরে বললো যে ভিডিও রেকর্ডেড থাকবে, সেটাও হলো না। কি পাওয়া গেল, সেই পুরনো অডিও বার্তা, যেটি তিনি বহুবার দিয়েছেন। কিন্তু এই সাংবাদিক বৈঠকের নতুন করে যে আলোচনার কারণ, সেটি হচ্ছে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। একমাত্র আওয়ামী লীগ ছাড়া কোন মানুষটি বাংলাদেশের বলছে যে এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নেই? একমাত্র আওয়ামী লীগ ছাড়া কোন রাজনৈতিক দল এখানে নির্বাচনে অংশ নেয়নি? কে প্রতিদ্বন্দ্বিতা করছেনি? বাংলাদেশে কোনো গণমাধ্যম, কোনো ব্যক্তি, কোনো সুশীল সমাজ বলেছে যে আওয়ামী লীগকে ছাড়া এই নির্বাচন আমরা অংশ নেব না, ভোট দেব না? তাহলে কিসের ভিত্তিতে এই ধরনের কথাবার্তা আমাদের দেশে বসে বলবেন? এটা নৈতিকতারই প্রশ্ন। এখানে তো নৈতিকতার অবস্থানই নেই, শুধু রাজনীতি রাজনীতি করে ভারতকে একটা একটা প্রশ্নের মধ্যে একটা খাদের কিনারায় ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে।
একদমই তাই।
আমরা
এটা তো বাংলাদেশের মাটিতে রাজনৈতিকভাবে উনি যে আবার পুনরুত্থানের জায়গায় যাবে, সেই পুনরুত্থানের জায়গায় যাওয়ার যে উনি কর্মসূচি নিয়েছে, সেখানে কিন্তু ভারত বিদ্বেষীটাকে আরো বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে।
বসে বসে এবং শুধু তাই নয়, আমি তোমাকে বললাম, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, প্রচুর আওয়ামী লীগের যারা প্রকৃত আওয়ামী লীগ করে, যারা পালিয়েও রয়েছে এখানে ভারতে, তাদের মধ্যে প্রচুর সংখ্যক মানুষ সাংবাদিক বৈঠকে যারা উপস্থিত ছিলেন, এর আগে একজন মন্ত্রী, দুজন মন্ত্রী, সেটা নিয়েও তারা ট্রোল করেছেন। কি বলেছেন? যে এই সমস্ত মানুষের কারণেই আওয়ামী লীগ ডুবেছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি সুবিধাভোগী কিছু মন্ত্রী, কিছু কিছু চাটুকার নেতার কারণেই এই আওয়ামী লীগ, এই দলটি ডুবেছে। তারা আবার দিল্লিতে আজকে এসে এই অবস্থা করছে। আওয়ামী লীগের লোকেরাই বলেছে, আওয়ামী লীগের লোকেরাই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। যে দলটি এখনো 17 মাসে ফেরার হয়েও এখনো আত্মশুদ্ধির পথ বেছে নিতে জানে না, সেই দলটি আবার অন্যের মাটি ব্যবহার করে আবার এই ধরনের বিষোদ্গার করছে, আবার ভারতকে একটা একটা গভীর সংকটের দিকে ফেলে দিচ্ছে। আমি জানি না ভাই, আমি জানি না যে এটা এই ডিপ্লোমেসিটা কিভাবে হতো।
এটা কোনো ডিপ্লোমেসি না, এটা একটা শিষ্টাচারের অভাব, এটা ডিপ্লোমেসি না। মূল শেষ কথা, শেষ দিনে গিয়ে বলতে হবে যে বাংলাদেশের মানুষের কাছে শেখ হাসিনার জনসমর্থন আছে কিনা। ধরে নিচ্ছি উনি ভোটে অংশ নিচ্ছেন না, 12 তারিখ নির্বাচনটা হলে তো বোঝা যাবে কত পার্সেন্ট ভোট পড়লো। এইরকম ভাবে হয় না। আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যম দিয়ে দুজন মন্ত্রণালয় দুজন সাংবাদিক সম্মেলন করলো, সেটা চারিদিকে দেখানো হলো, মানুষ জানলো, এতে করে চাপ সৃষ্টি হয় না। সরকারকে চাপ দেবে, ভোট তো দেবে সাধারণ মানুষ।
শোনো, আওয়ামী লীগ বাংলাদেশ সরকারকে চাপে ফেলতে পারেনি। আওয়ামী লীগ সত্যিকার অর্থে আমি বলছি চাপে ফেলতে পারেনি।
আমি কথার কথা বলছি,
প্রথম বিষয়, আমরা চাপে ফেলতে পারিনি, কিন্তু সমালোচনায় বিদ্ধ করার সুযোগ, রাস্তা তৈরি করে দিয়েছে দিল্লিকে, আমাদের মতো মানুষকে, যারা বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি, যারা চাই এই দুই দেশের সাধারণ মানুষ 140 কোটি আর 20 কোটি মানুষ মিলেমিশে থাকুক, সীমানা থাক, সার্বভৌমত্ব থাক, সম্পর্কও থাক।
একদমই তাই।
আমরা কয়েকজন
সবার আগে সম্পর্কটা থাক, সবার আগে সম্পর্কটা থাক।
কয়েকজন মানুষের রাজনীতি
বাস্তবতার দিক থেকে ব্যবসা বাণিজ্য আছে, চিকিৎসা আছে, শিক্ষা আছে, সংস্কৃতি আছে, সবার আগে সম্পর্কটা থাক। ধরো প্রতিবেশীর সঙ্গে তোমার কথা বলার দরকার নেই, ঝগড়াটা তো নেই।
আমরা কিন্তু আমি শত্রুতা কেন করব?
সবসময় তোমাকে হাই হ্যালো করতে হবে এমন তো কোনো কথা না।
কিন্তু শত্রুতা কেন করব? শত্রুতা কেন বাড়াবো?
এ তো শত্রুতা তৈরি হচ্ছে।
বন্ধুত্ব। হ্যাঁ, অবশ্যই শত্রুতা তৈরি হচ্ছে। কারা করছেন এই কাজগুলো? কারা করছেন? তাদের উদ্দেশ্য কি? আমার কাছে, আমি তো জানি না। আমি মাঝখানে, আমি খুব মাঝে মাঝে ভীষণভাবে ক্লান্ত হয়ে যাই।
বাংলাদেশের সাধারণ মানুষ এই কারণে সাফারার হচ্ছে।
আমি আরো স্পেসিফিক করছি। আমরা যদি মনে করি যে বাংলাদেশে যদি মৌলবাদের উত্থান হয়, আমি তর্কের খাতিরে ধরে নিলাম বাংলাদেশ মৌলবাদের উত্থান হয়েছে, বাংলাদেশের পাকিস্তান পন্থী, বাংলাদেশ পাকিস্তান প্রীতি বেড়েছে, বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান ফিউরি বেড়েছে, তিনটেই সত্যি। কিন্তু যে প্রক্রিয়ায় আমরা যাচ্ছি সেই প্রক্রিয়া কি এখান থেকে উত্তরণের পথ খুঁজবে? আদৌ খুঁজবে কিনা বলো?
এটা উত্তরণের পথ খোঁজা হচ্ছে নাকি? ভাই, উত্তরণের পথটা কে করে দেবে?
এটা এটা
উত্তরণের পথটা কে করে দেবে? উত্তরণের পথটা করবে বাংলাদেশের সাধারণ মানুষ। সেই বাংলাদেশ সাধারণ প্রতিপন্ন করাচ্ছেন উনি।
আমরা আমরা
এটা একটা চক্রান্ত,
আমরা বাংলাদেশ রাজনীতি ভুলে বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের আস্থায় নিতে হবে। শুধু শেখ হাসিনা, তারেক রহমান, জামাত, এনসিপি, কোন রাজনৈতিক দলের চোখ দিয়ে দেখে আমরা 140 কোটি ভারতীয়রা বাংলাদেশকে দেখব না।
এটা একপক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে। ভারত সরকার এটা মনে রাখতে হবে, বারবার বলছি, আমি আগেও বলেছি, আজও বলছি, আগামীতেও বলবো, কোন রাজনৈতিক দল নয়। ভারত সরকার প্রথম থেকে একটা জিনিস বুঝতে হবে, দেশভাগের আগে পূর্ববঙ্গ ভারতের মাটিতেই ছিল, কিন্তু যেটাকে বলা হয় পূর্ব পাকিস্তান। বাংলাদেশের মানুষের, সব মানুষের পাশে ভারত সরকার, কোনো একটা রাজনৈতিক দলের পাশে কিন্তু নেই। আমি ৭১ থেকে ২০২৬-এর আজকে ২৫শে জানুয়ারি দাঁড়িয়ে এই কথাটা বলছি। গণ অভ্যুত্থানের পর ২০২৪-এর ৫ই আগস্টের পর ১৭ মাসে ভারত সরকারের সঙ্গে সব পর্যায়ে বৈঠক হয়েছে, টানাপোড়েন হয়েছে, সীমান্ত সমস্যা হয়েছে, আলোচনা হয়েছে, ভাষা সিকিউরিটি রিজনে পাসপোর্ট দেওয়া বন্ধ হয়েছে, আবার পাসপোর্ট চালু করাও হয়েছে।
শোনো, আমি তোমাকে থামাবো, শুধু একটা লাইন যোগ করছি তোমাকে। আওয়ামী লীগ বাংলাদেশে কবে ফিরবে সেই রাস্তা যেমন আওয়ামী লীগের নিজের করতে হবে, ভারতের পক্ষে সেটা সম্ভব নয়। আবার অন্যদিকে আওয়ামী লীগের এই মুহূর্তে যারা ভারতে পালিয়ে রয়েছেন, যারা টেলিভিশনে, পত্রিকায়, অনলাইনে এরকম গরম গরম বক্তৃতা দিচ্ছেন, তারা একসময় ভারতের মাটিতে কেউ থাকবেন না। তারা সুবিধে বোঝে ভারতকে ব্যবহার করে অন্য দেশে গিয়ে আশ্রয় নেবেন।
অ্যাসাইলাম নেবেন, থেকে যাবেন। তারা ভারতকে বিপদে ফেলে যাচ্ছে।
এবং শুধু তাই নয়, ভারত বাংলাদেশ সম্পর্ককে তারা নষ্ট করে দিয়ে যাচ্ছে। এটা তো কথা ছিল না, এটা তো কথা না।
একদমই তাই, একদমই তাই। পরমাশিস, তোমাকে অনেক
কিন্তু এটাও জেনে রাখতে হবে, এটাও আমি স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের আজকে যে আওয়ামী লীগ, যে আজকে সেখানে রাজনৈতিকভাবে নিষিদ্ধ, এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সাধারণ মানুষকে আমি বার্তা দিতে চাই, ভারত সরকারও বাংলাদেশের পাশে ছিল, আছে, থাকবে। কোনো রাজনীতি, কোনো নোংরামি, কেউ আমাদের মাটি এমনি ভাবে ব্যবহার করা। 12 তারিখে নির্বাচনটা সম্পন্ন হোক। আগেও বাংলাদেশ ভারত সরকার জানিয়ে দিয়েছিল যে সরকারই আসুক, দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারত বাংলাদেশের সম্পর্ক আগামী দিন এগিয়ে যাবে। হ্যাঁ, টানাপোড়েন আসছে, মুস্তাফিজুর বাদ হলো, আইসিসি, এগুলো শোনো, এগুলো এক একটা ব্যতিক্রমী ঘটনা, কিন্তু
না না, কিন্তু আমি তোমায় বলছি, আমি তোমাকে ব্যতিক্রমী ঘটনা নয়, যেভাবে এই ধরনের ঘটনা, এই ধরনের কোনো বিতর্কিত ইস্যু থাকে, তাহলে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার জায়গায় আরো আস্তে আস্তে অস্বাভাবিক হবে এবং তলানিতে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি দীর্ঘ সময় জুড়ে প্রথম কলকাতার দর্শকদের সামনে একেবারে কাট টু কাট তুমি তোমার আলোচনা এবং সমালোচনা এবং বিশ্লেষণ করলে, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, শেষ করব। ভারত বাংলাদেশের সম্পর্কে বহু সংকট পেরিয়েছে, কিন্তু সেই সম্পর্ক সবসময় টিকে থেকেছে ভারসাম্য, সংবেদনশীলতা এবং পারস্পরিক সম্মানের ওপর। ঢাকা আজ স্পষ্ট করে ইঙ্গিত দিচ্ছে ভারতের মাটিতে কি বলা হচ্ছে এবং কিভাবে বলা হচ্ছে, তা শুধু আর মত প্রকাশের স্বাধীনতা বলে এড়িয়ে যাওয়ার জায়গায় নেই। এখন প্রশ্ন একটাই, দিল্লি কি নীরব কিন্তু কঠোর বার্তাকে গুরুত্ব দেবে, নাকি রাজনীতি থেকে ক্রিকেট সব ক্ষেত্রেই এই দূরত্ব আরো বাড়াবে? আর এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করবে ঢাকা দিল্লির সম্পর্কের পরবর্তী অধ্যায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। আমাদের এই ভিডিওর কোন মন্তব্যের সঙ্গে বা পুরো ভিডিওর মন্তব্যগুলোর সঙ্গে আপনি ভিন্ন মত হতে পারেন বা হতে পারেন সহমত। আপনার মূল্যবান মন্তব্য মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি সত্যিই ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন নিজেদের মাঝে। আর আজ এই চ্যানেলে নতুন এলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিদিনকার মতো আমাদের এই ভিডিও আমরা প্রথমে ইউটিউব এবং পরে ফেসবুকে আপলোড করি, দেখার আমন্ত্রণ রইল। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।